পরে কল দিব, কল দিলে বলবেন যে ভাই হাদিয়া লাগবে, খরচাপাতি আছে, অমুক তমুক, এগুলা বইলা দুই হাজার টাকা নেবেন। আপনার গরম গরম পরোটা খাইতেছে, সাথে হামদিয়াত আছে, মানে মেরেন্ডা আছে। খাওয়া দাওয়া শেষ করে বলতেছে ভাই আরো দুই তিন রিয়ালের পরোটা আর দুই তিন রিয়ালের ডাল ভাজি পার্সেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি বর্তমানে সৌদি আরব আছেন, সৌদি প্রবাসী, কিন্তু আপনার বেতন কম, মানে এক কথায় আপনার অনেক টাকা পয়সা দরকার, মানে অতি দ্রুত সফল হওয়া দরকার, বড় লোক হওয়া দরকার খুবই দ্রুত। তো একটা কাজ করতে পারেন, তাহলে খুব সহজে অতি দ্রুত বড় লোক হতে পারবেন, কোটিপতি হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, গ্যারান্টি। সেটা হচ্ছে তাড়াতাড়ি ভিসার ব্যবসা শুরু করে দিন। বাংলাদেশ থেকে পরিচিত অপরিচিত বেশি না পঞ্চাশ জন লোক আনবেন ভিসা দিয়ে। সৌদি আরব অনেক ভিসা অ্যাভেলেবল আছে, অনেক ভিসা, ভিসার অভাব নাই, খুব কম দামে ভিসা পাওয়া যায় সৌদি আরবে। ভিসা নিয়ে বাংলাদেশ থেকে চার পাঁচ ছয় লাখ টাকা করে নিবেন, নিয়ে না পরিচিত অপরিচিত পঞ্চাশটা লোকও যদি আনতে পারেন তাহলে আপনি কেনার, আপনার মানে পিছনে আর ফিরে তাকাতে হবে না, সারা জীবন বসে খেতে পারবেন, এইরকম টাকা কামাইতে পারবেন, সমস্যা নেই। সৌদি আরব এখন এটাই চলতেছে, ভিসার দালালি, কাজের দালালি। আরেকটা কাজ করতে পারেন, কাজের দালালি করতে পারেন, সেটা হচ্ছে বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, বিভিন্ন গ্রুপ আছে সৌদি প্রবাসীদের। তো এই সব গ্রুপে পোস্ট করবেন যে আপনার কাছে কাজ আছে, মানে উল্লেখ করবেন যে আপনার কোম্পানি বা ভালো ভালো কোম্পানির নাম উল্লেখ করে বলবেন যে আপনার কাছে কাজ আছে, ভালো বেতন, ভালো সুযোগ সুবিধা বলবেন, বইলা আপনার নাম্বার দিয়ে দিবেন। পরে কল দিব, কল দিলে বলবেন যে ভাই হাদিয়া লাগবে, খরচাপাতি আছে, অমুক তমুক, এগুলা বইলা দুই হাজার টাকা নেবেন, বেশি না। দুই হাজার টাকা নিয়ে নাম্বার দিবেন ব্লক করে। বা কোনো জায়গায় ধরেন আছে না, কেউ পাঁচশো টাকা দিয়ে কাজে ঢুকে দিবেন, কাজ করবো, বেতন না পাইলে সমস্যা কি? বেতন ছাড়া অনেকেই তো কাজ করে, এরকম অনেক লোক আছে।
যে নিয়ে কাজ করাইতেছে কিন্তু বেতন নাই, এরকম অনেক জায়গায় হইতেছে। তো এরকম ভাবে কোনো জায়গায় একটা জায়গায় ঢুকিয়ে দিবেন, তো পাইলেন নি দুই হাজার। আর যদি পঞ্চাশটা লোক ভিসা আনতে পারেন তাহলে তো আর কথাই নেই। সৌদি আরব এখন এগুলোই চলতেছে, এই ভিসার ব্যবসা আর কাজের দালালি চলতেছে। আমি এক জায়গায় দেখছি, ধরেন একদিন একটা হোটেলে গেছি, বাংলাদেশি হোটেলে গেছি, সেখানে একজন বাঙালি আমাদের দেশি ভাই গরুর মাংস দিয়া আপনার গরম গরম পরোটা খাইতেছে, সাথে হামদিয়াত আছে, মানে মেরেন্ডা আছে। খাওয়া দাওয়া শেষ করে বলতেছে, ভাই আরো দুই তিন রিয়ালের পরোটা আর দুই তিন রিয়ালের ডাল ভাজি পার্সেল করে দেন। পার্সেল করে এই কথা মানে অর্ডার দিছে, অর্ডার দিয়ে আবার বলতেছে যে শালা করে খাওয়াইতে খাওয়াইতে আমার মানে পকেট খালি হয়ে গেছে গা। মানে আরো খারাপ ভাষায় গালি দিছে, মানে তারাও গালি দিছে কাদের, কারণ সে কিছু লোক আনছে ভিসা দিয়ে আইনা ভাঙ্গাচোরা একটা বিলার মধ্যে রাখছে, সে জায়গায় ঠিক মতো খাইতে দিতেছে না, কাজ দিতে পারতেছে না, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু চার পাঁচ লাখ টাকা করে নিছে। তাদের টাকায় আজকে ও ভিআইপি ভাবে গরুর মাংস দেয়, গরম গরম পরোটা খায়, আর ফ্যামিলি খাইতেছে করতেছে, আর তাদের নাকি খাওয়াইতে খাওয়াইতে সে ফকির হয়ে যাইতেছে। যাদের টাকায় সে গরুর মাংস খাইতেছে তাদের খাওয়াইতে খাওয়াইতে নাকি সে ফকির হয়ে যাইতেছে। এইরকম হইল দালালের অবস্থা। বর্তমানে সৌদি আরবে এটাই চলতেছে ভাই। মানে কথা খারাপ শোনা গেলেও বর্তমানে সৌদি আরবে দেখবেন কিছু মানে খুব অল্পতেই সফলতা লাভ করতেছে, খুব তাড়াতাড়ি বড় লোক হইতেছে, তারা আর কিছু না, এই বিশাল ব্যবসা কাজের দালালি করতেছে। কারণ পরিশ্রম করে কাজ করে কোম্পানির ডিউটি করে যাই করে এত টাকা ইনকাম করা যায় না। একমাত্র এই বিশাল দালাল, কাজের দালাল যারা, তারাই হাজার হাজার রিয়াল মাস শেষে কামাইতেছে, মানুষের উপরে জুলুম করে, মানুষের ঠকিয়ে। কারণ কাজের কাজ নাই, কিন্তু সে লোক আনছে বিশটা ভিসা দিয়ে, বিশটা ভিসাতে যদি এক লাখ টাকা করে খায় তাও বিশ লাখ টাকা, আরো বেশি খায়। একদম মানে কম দামে ভিসা কিনে আইনা আকামা পর্যন্ত দেয় না, আকামা ছাড়া বিষয় আপনার এই তিন মাসের নতুন বিষয় আসলে যে তিন মাসের আকামা পাওয়া যায় এটাই পায়, অনেকে আকামা নাম্বারও দেয় না, আইনা খালি সৌদি আরব আইনা ফালিয়াত হয়, বা এয়ারপোর্ট থেকে অনেকে রিসিভও করে। এইসব ভাবে ভিসার ব্যবসা করতেছে, কাজের ব্যবসা করতেছে। কাজের কথা বললে হাদিয়া লাগবো, খরচাপাতি লাগবো, এই কথা বললে টাকা নিতেছে দুই হাজার রিয়াল, ফোন দিলে দুই হাজার রিয়াল, দুই হাজার রিয়াল, এক হাজার রিয়াল, যার কাছ থেকে যেভাবে পারতেছে নিতেছে, লইটা বইটা নিতেছে, খাইতেছে।
এরা কি মানুষ? মানুষের কাতারে পড়ে না, অমানুষের থেকেও খারাপ, মানে জানোয়ারের থেকে, পশুর থেকেও খারাপ, হিংস্র পশুর থেকেও এরা খারাপ। এই হলো বর্তমানে সৌদি আরবের অবস্থা। অনেকেই মানে শুনলে বিশ্বাস করবো না, অনেকেই বলবো যে এগুলা কোনো বোকা কথা, মানে ভাইরাল হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য। ভাই, আমার ভাইরাল হওয়ার প্রয়োজন নাই, ভিউয়েরও দরকার নেই, আমার এগুলোর প্রয়োজন নাই। যেটা সত্য কথা, যেটা বাস্তব কথা, সেটা আমি তুলে ধরলাম। বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একমাত্র তারা ভুক্তভোগী, তারাই জানে তারা কি অবস্থায় আছে, একমাত্র তারাই বিশ্বাস করবে আসলে সৌদি আরব এখন এইটাই চলতেছে। তো ভিডিওটি আর লম্বা করবো না, এখানেই শেষ করতেছি। সবার কে আল্লাহ হেদায়েত দান করুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার সফলতা কামনা করছি। আল্লাহ সবাইকে বিপদ আপদ মুক্ত রাখুক। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং যে যেখানেই থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।